সামনে শুধু তৃণমূলের দুর্নীতি শুধু নয়, তৃণমূলের দুর্নীতি, সন্দেশখালি, মহিলাদের রেপ ধর্ষণ করা, মহিলাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা, রাজ্যে কর্মসংস্থান নেই, একের পর এক চাকরি চলে যাচ্ছে, 26,000 লোকের চাকরি চলে গেল তৃণমূল কংগ্রেসের জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। আজকে এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং মানুষকে মিথ্যে কথা বলা। এখন ভোট এসছে, ভোটের আগে ফর্ম বিলি হচ্ছে, বাড়ি দেবো বাড়ি দেবো, কোথা থেকে দেবেন? বাজেট কোথায়?
26,000 লোক চাকরিহারা হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। মানুষকে মিথ্যা কথাও বলছেন মুখ্যমন্ত্রী। কার্যত এভাবেই সুর চড়ান বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তার মুখে তৃণমূলের দুর্নীতি মানে সন্দেশখালী মহিলা নির্যাতন। এভাবে নানা ইস্যুতে রাজ্যের শাসক দল সহ মুখ্যমন্ত্রীকে বিঁধেছেন তিনি। ঘটনাচক্রে সুকান্তের মুখে সন্দেশখালী, চাকরি দুর্নীতি, নারী নিগ্রহের প্রসঙ্গ। আর এই প্রসঙ্গগুলো ঘিরে বেশ সুর চড়া রেখেছে বিরোধী দল। বিরোধীদের তোলা প্রতি ইস্যুকে লঘু করতে আসরে নেমেছেন খোদ মুখ্যমন্ত্রী। সন্দেশখালী কাণ্ড যেমন তার কাছে ছোট্ট ঘটনা, শাহজাহানকে টার্গেট করা হচ্ছে প্রসঙ্গ বিধানসভায় দাঁড়িয়ে তুলছেন মুখ্যমন্ত্রী। আবার সন্দেশখালীতে নারী নির্যাতনের প্রতিবাদীদের বহিরাগত তকমা দিয়েছে শাসক দল। ঘটনাচক্রে এসএসসি রায়ে চাকরিহারা হচ্ছেন প্রায় 26,000 শিক্ষক। হাইকোর্টের রায়ে উঠে এসেছে সুপার নিউমেরারি পদের প্রসঙ্গ। এই পদ তৈরিতে রাজ্য মন্ত্রিসভার অনুমোদনও হাইকোর্টের পর্যবেক্ষণে। এই পদ তৈরির সঙ্গে যারা জড়িত তাদের তদন্তের প্রয়োজনে হেফাজতে নিয়ে জেরা করার নির্দেশও রয়েছে হাইকোর্টের রায়ে। আর এই তদন্ত রুখতে সুপ্রিম কোর্টে বেশি সক্রিয় রাজ্য। আবার সন্দেশখালী কাণ্ডে সিবিআই তদন্ত রুখতে রাজ্যের তরফে এসএলপি দায়ের। একজন ব্যক্তি বিশেষভাবে বাঁচাতে কেন রাজ্য এসএলপি দায়ের করবে, এই প্রশ্ন তুলেছে খোদ সুপ্রিম কোর্ট। 3 মাস পিছিয়ে দেওয়া হচ্ছে শুনানি। এখন রাজ্যের প্রধান বিরোধী দলের সভাপতির কণ্ঠেও তৃণমূল আর দুর্নীতির সমার্থক প্রসঙ্গ। ভোটের বাংলায় কি ব্যাকফুটে শাসক দল, উঠছে প্রশ্ন। Calcutta news.